বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি ডিম আর বেগুনের এক রেসিপি বানাবো। কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। ডিম বেগুনের রেসিপির জন্য এখানে ডিম নিয়ে নিয়েছি, আর বেগুনটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। এখন আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলো কেটে নেব। ডিম বেগুনের এই রেসিপিটার জন্য একটু পেঁয়াজ বেশিই লাগবে, তাই পেঁয়াজটা আমি বেশি করেই কেটে নেব। পেঁয়াজগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে। আমি এখন ডিমটা সেদ্ধ করতে উনুনে কড়াইটা বসিয়ে দেব। ডিমটা সেদ্ধ করতে দেওয়ার জন্য কড়াইতে আমি জল দিয়ে দেব। অল্প একটু লবণ দিয়ে দেবো যাতে ডিমটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি ডিমগুলো দিয়ে দেবো এক এক করে। আমি কিন্তু এগুলো মুরগির ডিমই নিয়েছি। ঢাকা দিয়ে ডিমগুলো আমি সেদ্ধ করে নেব। আর পূজা, মশলাগুলো বেটে নাও। প্রথমে আমি কাজু বাদামটা বেটে নেবো।
কাজু বাদামটা তো আমার বাটা হয়ে গেছে। এরপর আমি আদা রসুনটা বাটা। আদা রসুনটা আমার বাটা হয়ে গেছে, অল্প করে একটু রাঁধুনি বেটে নেব। মশলাগুলো সব বাটা হয়ে গেছে। পূজার তো মশলাগুলো সব বাটা হয়ে গেল। আর এদিকে ডিমটা আমি দেখে নেবো সেদ্ধ হয়েছে নাকি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলো আমি তুলে নেব। ডিমগুলো নামানোর পর জল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন ডিমগুলো আমি আর পূজা মিলে দুজনে মিলে ছাড়িয়ে নেব। ডিম ছাড়ানাই হয়ে এলো, আর কটা আছে, তাই পূজাকে বললাম তুমি ছাড়িয়ে নাও, আর আমি বেগুনটা ভেজে নিই। তো বেগুন ভাজার জন্য কড়াইতে আমি সরষের তেল দিয়ে দেব। বেগুনটাতে লবণ আর হলুদ মাখিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে নেব, লবণ আর হলুদ। বেগুনটাতে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো ভেজে নেব।
বেগুনটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বেগুন ভাজা তেলে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো ডিম ভাজার জন্য। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। লবণ, হলুদ গুঁড়ো, এরপর আমি ওই তেলে ডিমগুলো ভেজে নেব এক এক করে। ডিমটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকি ডিমগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ডিম রেসিপিটার জন্য ডিম ভাজা তেলে আর একটু সরষের তেল দিয়ে দেব। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা খুব ভালো করে গলে যাওয়ার জন্য লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি বেটে রাখা রাঁধুনিটা দিয়ে দেব। রাঁধুনিটা দেওয়ার পর রাঁধুনিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটোটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখন আদা রসুন বাটাটা দিয়ে দেব। আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এই মশলাগুলো দিয়ে দেব। তো কি কি মশলা নিয়েছি আপনাদেরকে বলে দিচ্ছি। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথে দিয়ে দেবো সবকিছু। মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন কাজু বাদাম বাটাটা দিয়ে দেব।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমটা দেওয়ার পর ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। ডিম বেগুনের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। আমি এখন গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে, এখন আমি নামিয়ে নেব।
ডিম বেগুনের রেসিপি কাকি গোটা টমেটো দিচ্ছে, টমেটোটা মাখে ভাতটা খেতে যা লাগে না। ডিমের সাথে বেগুন আর টমেটো পড়েছে, এর স্বাদটা আরো বেড়ে গেছে। ডিম বেগুনের রেসিপি এতটাই স্বাদ হয়েছে যে মাছ মাংস ছেড়ে ডিমের রান্নাটাই বানিয়ে খাবেন বারবার।
বন্ধুরা, ডিম বেগুনের রান্নাটা আজকে একটু অন্যভাবে বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি আপনারা তো দেখলেনই। তো এই রান্নাটা বাড়িতে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। মাছ মাংস ছেড়ে বারবার এই রান্নাটাই খেতে ইচ্ছে করবে এইভাবে বানিয়ে খেলে। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।